অন্যায় করে টিকে থাকা যায় না। ফেরাউন টেকে নাই, নমরুদ টেকে নাই, আবু জাহেল আবু লাহাব টেকে নাই। ইতিপূর্বে যত স্বৈর শাসক ছিল ইতিহাস হয়ে আছে। হোসনি মুবারক টেকে নাই, সিরিয়ার আসাদ টেকে নাই, আপনার শ্রীলঙ্কার সরকার টেকে নাই, বাংলাদেশের জালিমও টেকে নাই, ভবিষ্যতেও যারা আসবে তারাও টিকবে না। কারণ জুলুমের সাথে আল্লাহর সহযোগিতা নেই, আল্লাহর সাহায্য নাই। সাহায্য আছে কার সাথে? মাজলুমের সাথে। আল্লাহ সাহায্য আছে কার সাথে? মাজলুমের সাথে। বিশ্বনবী বলেছেন মাজলুমের দোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার। মাজলুমের বদদোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর আরশে আজিমে মাজলুমের বদদোয়া পৌঁছে যায়। সুতরাং অতীতে যারা জুলুম করেছেন, বর্তমানে যারা জুলুম করছেন, জুলুমের শিকার যারা হচ্ছে, মাথায় রাখবেন অতীতে তাদের অবস্থা যা হয়েছে, বর্তমানে যারা জুলুম করবেন তাদের অবস্থা এর থেকে ভালো কিছু হবে না। সুতরাং জুলুম করা যাবে না। কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, কিসের আধিপত্য, কিসের রক্তের গরম, কিসের যৌবন, কিসের চেহারা, কিসের সৌন্দর্য, কিসের শক্তি, সব তো শুধুমাত্র এখন বকে যাচ্ছি। আল্লাহ না করুন যদি রাতের মধ্যে একটা সাইড একটু প্যারালাইজ দিয়ে দেয়, একটা সাইড পড়ে গেলে কালকে যদি আমারে বলে হুজুর যাই করেন তাই করেন, কালকে মাহফিল আমার সিলেটে, ওরা কাল মাহফিল আজকে অলরেডি কালকে যে হাদিয়া দেবে তো দিয়া শেষ, এখন টাকা শোধ করতে হলে তো যাচ্ছি। তো বলবে হুজুর আপনি খালি স্টেজে আসেন, এসে একটু দেখা করে যান, আপনি অসুস্থ এটাই বলে যান, প্যারালাইজড হয়ে এক পাশ পড়ে গেছে। আজকে চিল্লাইলাম, জুলুম করা যাবে না, বাহাদুরি করা যাবে না, শাটার খুলে ফেলবো। কালকে যে কি বলছে,
আবার তো কথা বলা করে অনেক কথা করে।
বুঝতে তো পারলেন, মানে এ পাশ পড়ে গেছে, উঠছে না, হাত তুলে খাতেও পাচ্ছি না, কথা কব। এক রাতে শেষ। কিসের বাহাদুর, কিসের ক্ষমতা, কিসের পাওয়া, কিসের লড়াই? দুপুরে রান্না করে রেখেছে, খাওয়া দাওয়া করবে, রাতির রান্না করা বড় বড় মাছের মাথা, ও ভাবতেও পারে নাই আমার এখন চলে যেতে হবে উমরা করার জন্য দাদার দেশে। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, বুঝি না কেন? এটা দেখার পরেও যারা শেখে না, ওদের আর শিখাবো কি করে? ওদের ফিরাউন তো মেলা দূরের লোক, ফেরাউন নমরুদ ওরা তো মেলা দূরি, কথা কয় না। কোন আমলে ওটা আমরা ইতিহাসে কোন রকম পাইছি হাতড়াই সেইগুলো। বর্তমান চোখের সামনে ফেরাউন, নমরুদ, হারুন, কামান, কাদের কাকা, কত লোক দেখা গেল। এরপরেও যদি তোদের হুঁশ না হয় তা আমাদের তো আমার ওয়াজে অন্তত হবে।
হবে? আমার ওয়াজে হবে? এত সোজা না, কি মনে করেন? এ তো ওয়াজ করে আমার দুটো ডাল ভাত খাওয়া হয়, কিছু টাকা মাকা হয়। আপনারা একটু বসে না থেকে আজকে বিড়ি টানতেন, এখানে এসে বসে আছেন, এই কিছু ভালো কাজ হলো। এর বাইরে তো আমি তেমন একটা ভালো উপকার আমি খুঁজে পাই না এখন। আপনার কি মনে হয়? না আছে, একটু আছে, মানে খুব বেশি না, একদম নাই এই কথা বললে আবার ভুল হবে। আছে কিছু তো হেদায়েত হয় আলহামদুলিল্লাহ, তবে বেশিরভাগই এই মাহফিলকে কেন্দ্র করে অনেক সময় দেখা যায় অন্যায় অপকর্ম করে বেড়াচ্ছে। বলিছে যাওয়া নে বাদাম কিনে দেওয়া নে, তুমি তোমার মার কাছ থেকে ছুটি নিয়ে একটুখানি এসে। সত্যি না মিথ্যে? হ্যাঁ, হুজুর জানে না মনে হয়, কারণ হুজুর আপনি করিলেন নাকি ওইটা জিজ্ঞেস করেন। হ্যাঁ, ভাইরা হাসতেছে যে হুজুর ধরা খেয়ে গেছে। হ্যাঁ, আমার শোনা ভাইরা আমার, যাই হোক কথা বেশি, আমি তো আকর্ষণ বিকর্ষণ তো আর করতে পারি না, আকর্ষিত করতে হবে, ঠিক কিনা? তো এই জন্যে একটুখানি দুই একটা কথা বলে নিলাম। আল্লাহ হেফাজত করুন। এই সময় আমরা উপস্থিত হতে পেরেছি। অনেকেই বলে স্বাধীনভাবে কথা বলতে পায় না, স্বাধীনতার রাস্তা দেখিয়ে দিয়েছে কিভাবে স্বাধীনতা আনতে হয়, ঠিক না বে ঠিক? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। দাঁড়াতে কি রাজি আছেন? 1952-তে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, রক্ত লাগে রক্ত দেব, জীবন লাগে জীবন দেব। আমার সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, তারা রক্ত ঢেলে এই জমিনকে লাল করেছিল, পিচ ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ রক্ত দিয়েছিল বাংলাদেশের জনগণ, আপামর জনসাধারণ বাংলাদেশের রাজপথে নেমে রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল, এক মাস নয়, দুই মাস নয়, নয়টি মাস লড়াই করেছি, প্রয়োজন হলে 9 বছর লড়াই করব, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দেব না। 2024-এ এসে ছাত্র জনতা রাজপথে নেমে প্রমাণ করল, আমরা রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব, আমাদেরকে দামানো যাবে না। আর রক্ত দিয়ে তারা কথা বলার স্বাধীনতা এনে দিয়ে প্রমাণ করেছে, আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না, কিন্তু বাংলার জমিনে কোনো জালিমকে মেনে নিতে জানি না। একইভাবে যদি ডাক আসে ইসলামের, যদি ডাক আসে কোরআন কায়েমের জন্য, যদি ডাক আসে দিন কায়েমের জন্য, যদি ডাক আসে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, দল মত নির্বিশেষে সবাই রাজপথে থাকতে হবে। কোরআনকে বুকে আগলে রেখে রাজপথে বাতিলের মোকাবেলা করতে হবে। যদি বাতিলের বুলেট বক্ষ ছেদ করে, আমাদের রক্তে যদি জমিন ভেসে যায়, সেই রক্তে শাখা ছাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
থাক থাক থাক। মুসলমান জীবনের সাহসী ঘটনা কি? বলছে আব্বা না স্যার, সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে এনেছে। বলছে এই তোমার সাহসী ঘটনা? বলছে সুন্দরবনের এর ল্যাজ কাটা কি চারটেখানি কথা মনে করেন? বাঘের ল্যাজ কাটা, তাও রয়্যাল বেঙ্গল টাইগারের। বলতেছে তা সেটা ঠিক আছে, অনেক বড় একটা বীরত্ব দেখাইছে। তো ল্যাজ মাথা বাদ দিয়ে ল্যাজ কেন কেটলে, লেজ কেন কেটলে? বলতেছে এক সপ্তাহ আগে মাথা কেটে কাটিয়ে নিয়ে গেছে। এক সপ্তাহ আগে মাথা কিটা কাটিয়ে নিয়ে গেছে, তাই আস্তে আস্তে যে ল্যাজ কেটে নিয়েছে। যদি মাথা থাকতো ল্যাজ কাটা তো দূরের কথা, বাড়ি আসলে বউ তো সে লুঙ্গি কেন খুলতে আসছে? ঠিক না বে ঠিক? এতগুলো মুসলমান তাকবীর ও মাঠেতে ভাড়া করিয়া, হ্যাঁ।